আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আপনাদের সবার ভালোবাসায়, সবার দোয়ায় আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমার ফ্রেন্ডের বাসায় আসলাম, ওরা নতুন বাড়ি কিনছে। তোদের এই বাসায় আগে আসা হয় নাই, যেহেতু নতুন বাড়ি কিনছে তো আজকে দেখতে চলে আসলাম ফাইনালি। অনেক দিন ধরেই বলতেছিল আসার জন্য, তো আমি ভাবলাম তখন ব্যস্ততার কারণে আসা হয়নি, যেহেতু আজকে স্কুল অফ ছিল, মানহার স্কুল হলিডে চলছে, তো এই জন্য ভাবলাম যে এখনই দেখতে যাই, না হলে দেখা যায় যে অন্য অন্য সময় স্কুল ওপেন হয়ে গেলে আর সময়ও আমি পাই না, তো আসাও হয় না। তো ওর রুম এখনও সব কিছু সেট আপ করে নাই, এদিক ওদিক সব কিছু মানে রাখা আছে, তো আস্তে আস্তে সব কিছু সেট আপ করতেছে। তো ও ওর বাসায় আসার পরে আমি তো পুরোই অবাক, অনেক কষ্ট করছে আজকে, অনেক কিছু রান্নার আয়োজন করছে, রান্না টান্না করছে। তো ওর হাজব্যান্ড, মানহার বাবা, ওরা একসাথে বসে কথা বলতেছে। তো এর মধ্যে আমাদের খাওয়া দাওয়া শেষ করে আমি আমি আর মানহার বাবা কাজে চলে গেল, ওর হাজব্যান্ডও কাজে চলে গেল। তা আমি এখন এর মধ্যে ওদের বাসার সামনে একটু বের হয়েছি। আমি খাওয়ার ভিডিওগুলি পুরা ঠিক মতো নিতে পারি নাই, যেহেতু ভাইয়া আর ওর হাজব্যান্ড ওরা একসাথে আরও ছেলেরা ছিল, একসাথে খাওয়া দাওয়া করতেছিল, তো আমি আর সামনে যেয়ে ভিডিও করতে পারিনি। তো এই জন্য অনেক কিছু রান্না করছে, সব কিছু আমি ভিডিও করতে ওদের সামনে খাওয়ার সামনে যে আমি আর ভিডিওটা করি নাই। তো অনেক কষ্ট করছে আজকে, অনেক কিছুর আয়োজন করছে। তো খাওয়া দাওয়া করে আমরা বিকেলের দিকে ছয়টার দিকে বাসা থেকে বের হয়েছি, ওর বাসা থেকে বের হয়েছি। তো ওর বাসার সামনেই একদম হেঁটে আসলেই ক্যানারি ওয়ার্ফের সামনে চলে আসছি। তারপর এখানে আসার পর দেখা গেছে এইচএসবিসি যে ব্যাংকের যে টাওয়ারটা দেখতে পাচ্ছেন, তো এখানের মধ্যে নিচে তো শপিং সেন্টার, তো এখানে যাব ঘুরতেছিলাম। আমার কাছে এত ভালো লাগতেছিল, এখন যেহেতু ঠান্ডা, তারপরও রাতের মানে দেখে এত ভালো লাগতেছিল। তো সামার টাইমে তো এই জায়গাতে আসলে কি আর বলবো, দেখেই অনেক শান্তি লাগতেছে, অনেক ভালো লাগতেছিল। আর এখন যেহেতু মেয়ের হলিডে, স্কুল বন্ধ আছে, তো এই জন্য সময় পাইছি। তো ভাবলাম তো কোনো তাড়া নাই, স্কুল থাকলে তো দেখা যায় যে একটু লেট নাইটে মানে বাইরে থাকলেও একটু প্রবলেম হয়ে যায়। স্কুল যেহেতু অফ আছে এই জন্য আমার আর অন্য টেনশন হয় নাই যে একটু দেরি করে যদি থাকিও ঘোরাঘুরি করে কোনো সমস্যা হবে না, পরের দিন তো মানে স্কুলের কোনো তাড়াহুড়া নাই।
তো দেখে আসলে আমার কাছে অনেক ভালো লাগতেছিল। ওরা ওর বাসাটা ছিল ওয়ান বেডরুমের বাসা। ওয়ান বেডরুমের বাসা হলো বা রুমগুলি বড় বড় ছিল আর সব কিছু মিলে ওর বাসাটা অনেক সুন্দর। আর এত সুন্দর একটা প্লেসে বাড়ি ওরা বাড়ি কিনছে। তো আসলে আমি মানে কি বলবো, আমার কাছে তো বাইরের সাইডটা যখন ওর বাসা থেকে হেঁটে এখানে আসার পর আমার কাছে এত ভালো লাগছে যে এত সুন্দর বাই দেখে মনে হয়েছে আমার টাইমে অন্য কোথাও যাওয়ার কি দরকার। তো আমি ওকে বলতেছি তুমি তো এখানেই সারাক্ষণ আড্ডা দিতে পারবা, এত সুন্দর একটা প্লেস, এত নাইস লাগতেছে। তো ঠান্ডা কিন্তু সামারে তো আসলে অনেক ভালো লাগার মতো একটা জায়গা। তো তারপরেই তো শপিং সেন্টারের মধ্যে ঢুকলাম। এখানে আসলে সব কিছুই হচ্ছে ব্র্যান্ডের, সবগুলি ব্র্যান্ডের একসাথেই এক একটা সাইডেই আছে। তো সব কিছু আমি একটু ঘুরে ঘুরে দেখতাছি। তো আমি আসলে কিছু টুকিটাকি শপিংও করব বাসার জন্য। তো ভাবলাম ওর ওর বাসা যেহেতু নতুন বাসা, তো ওর বাসার জন্য কিছু কিনবো। তো আমি আগেই কিনতে চাইছিলাম, যেহেতু আমি এই সাইডটাতে একদমই নতুন, আসা হয়নি আগে, এই জন্য ওর সাথেই আসছি। তো এখানে ডায়মন্ডের রিং সব কিছু দেখতেছিলাম, মানা হাতি দিয়ে দেখতেছে। তো সাইটের ভিতরে সব ডায়মন্ডের রিং, এই সাইটের গুলি ভিতরের সাইডটাতে যাচ্ছি, তো ঘুরে ঘুরে দেখতেছি। তো আমার কাছে এই চেনটা খুব ভালো লাগছে সিম্পলের মধ্যে, এটা কিন্তু খুব সুন্দর ছিল। এটা প্রাইস ছিল থ্রি হান্ড্রেড পাউন্ড পাউন্ডের মতন। আর সাথে আর একটা ইয়াররিং ছিল। তো দুইটা মিলায় আমার আসলে এখন এই মুহূর্তে আমি বলতে পারতাছি না থ্রি দুইটা মিলিয়ে কত প্রাইস ছিল, শুধু আমি ইয়াররিংটার প্রাইসটা এই মুহূর্তে বলতে পারলাম। তো আসলে ভুলে গেছি, ভিডিওতে প্রাইসটা ঠিক মতো উঠে নাই, তো আমার এখন আর মনেও নাই। খুব সুন্দর ছিল। তো আমরা এখন জনলিসে চলে আসছি। এখানে একটু আমি আমার বাসার জন্য বেডশিট দেখবো, আরও টুকিটাকি একটু দেখতেছি মানহার জন্য কিছু, যদি মানহা ভালো লাগে নিবে। মানহা তো এখান থেকে ওর পানির ফ্লাস্ক পছন্দ করে ফেলছে অলরেডি, আমাকে দেখাই দিচ্ছে। তো আমার কাছে ভালো লাগছে এই ইউনিকর্নের এটা। তা আমি বললাম তুমি এটা নাও, তুমি তো সব কিছু ইউনিকর্নের পছন্দ করো। কিন্তু না, আজকে তার মাইন্ড চেঞ্জ হয়েছে, সে এখন বাটারফ্লাই ফ্লাস্ক কিনবে। তো আমি সে আমাকে বলতেছে না আম্মু আমি এটা না এটা নিব। তা আমি বললাম ঠিক আছে, তুমি যেহেতু ইউনিকর্ন পছন্দ করো তো এইটাই নাও। তো বাটারফ্লাইটা নিবে আজকে।
এখন আমার ফ্রেন্ডকে বললাম যে তোমার এখান থেকে কি ভালো লাগে, তুমি একটা তোমার পছন্দ করো, তোমার বাসার জন্য কিছু একটা নিব আমি। তো ও কোনো কিছুই নিতে রাজি না, কিছুই নেবে না। তো আমি বলতেছিলাম কিছু তো একটা নিব তোমার বাসার জন্য, তুমি পছন্দ করো, কিন্তু সে কিছুই নেবে না। না না ছাড়া তাকে আমি হ্যাঁ করাতেই পারতেছি না। তো ওর সাথে আমার ফোনে যখন কথা হয়েছে ওকে আমি বলছি আমি নিজের থেকেই কিছু একটা কিনে নিয়ে যাইতাম। তো ও বলছে যে তুমি কিছু কিনবা না। তো আমি বলছি ঠিক আছে, তাহলে শপিংয়ে যাওয়ার পর তোমার যেটা পছন্দ হবে সেটাই কিন্তু আমি নিব। এখন এখানে আসার পরে সে কিছুতেই কিছুই নিতে রাজি না। তো এই যে ইয়ার ফ্রাইগুলি দেখতেছিলাম কি যে ভালো লাগতেছিল। তা আমার যেহেতু বাসায় এখন একটা আছে, তা আপাতত তো আমার দরকার নাই। আমার যেটা দরকার হচ্ছে কফি মেশিনের, একটা কফি মেশিন নেব। তো আজকে যেহেতু মানহার বাবা আমার সাথে এই মুহূর্তে না, ওরা চলে গেছে কাজে, তো আমার ক্যারি করতে হবে, এই জন্য আজকে আর নিই নাই। তো আমি দেখে গেছি আমার বাসার জন্য আমার একটা কফি মেশিন কিনতে হবে। আর এখানে যে চায়ের মগগুলি, তো আমার ফ্রেন্ডের কাছে দেখে ও বলতেছে এটা ভালো লাগতেছে, তো আমি বলতেছি ভালো লাগলে তুমি নাও, ও নেবে না। তো ওর জন্য একটা নিয়ে নিলাম, দুইটা করে সেট ছিল চায়ের, মানে চায়ের মগ, কফি চা যেটাই হোক খাওয়া যাবে। তো আমি আমার জন্য নিলাম, তো বেডশিট নিলাম, ওর বাসার জন্য আরও টুকিটাকি জিনিস আমি নিলাম। তো মানহা এই টয়টা নিচ্ছে, আর হচ্ছে পানির ফ্লাস নিচ্ছে। তো সব কিছু নিয়ে আমরা এখন পেটে করে কিন্তু আমার ফ্রেন্ডের গিফটটা ওকে দিয়ে দিলাম। আর ওর সাথে বিদায় নিয়ে বাসায় চলে আসলাম। আর এখন আমি মানহা এসে ওর টয় ওপেন করবে, এটা সে নিচ্ছে, এটা তার খুব পছন্দ। তো এটা পেয়ে তো সে আমাকে ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে বেস্ট মামি আমি, মানে তার ভালোবাসার আর শেষ নাই, কারণ সে তার পছন্দের জিনিসটা যেটা চাইছে সেটা পাইছে। তো এর মাঝে আমরা শপিং শেষ করে আবার খেতে আসছিলাম, আমি আমার ফ্রেন্ডকে নিয়ে খেতে আসছিলাম। তো যেহেতু আমরা অনেকক্ষণ ঘোরাঘুরি করছি শপিং সেন্টারে, টায়ার্ড হয়ে গেছিলাম। তো এখানে পাশে একটা রেস্টুরেন্ট ছিল পেরি পেরি, তো ওইখানে বসে আমি আমার ফ্রেন্ডের জন্য চিকেন নিলাম। তো এখন খাওয়া দাওয়া করলাম আমরা সবাই। তো সবাই ভিডিও নিয়ে বিজি, আমার ফ্রেন্ড বলতেছে খাওয়ার আগে আগে ভিডিও করি, তা আমিও ভিডিও করলাম, ও একটু ভিডিও করলো। খুব ভালো লাগছে এখানটা, পরিবেশ ভিতরটা এত সুন্দর ছিল, রেস্টুরেন্টে বসেও অনেক ভালো লাগছে। তো এখন এই তো খাওয়া দাওয়া করতেছি আমরা। আশা করি আজকের ভিডিও আপনাদের কাছে সবার কাছে ভালো লাগছে। ইনশাআল্লাহ পরবর্তী ব্লগে আপনাদের সাথে আবার কথা হবে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।